ভিডিওটি সবাই দেখার অনুরোধ রইল। যে ভিডিওটি দেখতেছেন মিউট অবস্থায় আছে, নিশ্চয়ই আপনারা অবগত হয়ে গেছেন ইতিমধ্যেই। বাংলাদেশ সেনাবাহিনীর প্রশিক্ষিত যে বিমান প্রশিক্ষণের জন্য উড্ডয়নের উড্ডয়ন হওয়ার পরে বিধ্বস্ত হয়, যার ফলে বাংলাদেশের অনেক শিক্ষার্থী অগ্নিদগ্ধ হয়েছেন। ইতিমধ্যেই যেটা জানতে পারলাম, তিরিশ জন মৃত্যুবরণ করেছেন, সাথে বিমানের পাইলটও মৃত্যুবরণ করেছেন। আল্লাহ তাআলা তাদেরকে জান্নাতুল ফেরদৌস নসিব করুন, আমিন। তাদের পরিবারের প্রতি সমবেদনা জানাচ্ছি। প্রিয় বন্ধুরা, আমরা সবাই তাদের জন্য দোয়া করি, আল্লাহ তাআলা তাদেরকে বেহেশত নসিব করুন। এমনকি যারা অগ্নিদগ্ধ হয়ে হসপিটালে ভর্তি আছেন, এমনকি অগ্নিদগ্ধ হয়ে এখনও কাতরাচ্ছেন, সকলকে আল্লাহ আল্লাহ তাআলা সেই জ্বালা সহ্য করার তৌফিক দান করুন। আমরা সবাই তাদের জন্য দোয়া করি, আল্লাহ তাআলা তাদেরকে অতি তাড়াতাড়ি সুস্থতা দান করুন।